আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এই যে বোতল, এটা অফলাইনে না কেনার জন্য অনুরোধ করছি। এই বোতলটার তিনশো টাকা দাম, বাচ্চাদের দুধ খাওয়ানো বোতল, এটা স্টিল। তো অফলাইনে না কেনার জন্য অনুরোধ করছি। এটা তিনশো টাকা মানে একটা মানুষের সারাদিনের মজুরি খরচ। অনেক মানুষের সারাদিনেও হয়তো তিনশো টাকা পৌঁছে না, যারা মাঠে ঘাটে কাজ করে অনেক সময় দেখা যায়। যাই হোক, তো অফলাইনে না কেনার জন্য আমি অনুরোধ করছি। এই যে দেখছেন এদিকে, এই যে প্যাঁচটা দেখেন, নিশ্চয়ই বুঝতে পারছেন এই সাইডটা কতটা বসে আছে আর এই সাইডটা কতটা উঠে আছে। মানে টাইট দিয়ে লাগাতে গেলে এরকম হয়ে এর প্যাঁচটা লাগছে না। এটা একটাই সমস্যা, প্যাঁচ। এই যে মুখিটা লাগাবে, এই প্যাঁচ সিস্টেমটা একদমই বাজে। যদি অফলাইনে কিনেন আপনারা অবশ্যই দেখে শুনে, যদি ভালো মনে হয় তবেই। এখানে আরেকটা যে অসুবিধা সেটা আপনাদেরকে দেখাই, সেটা হলো এই যে এর মুখের এই এটা একদমই ধারালো, একদমই ধারালো। এত ধারালো হবে কেন? একদম ধারালো। এটা কোনো মসৃণ নাই, একদম ধারালো। এই যে দেখছেন একদম ধার, সামান্য একটু ব্যান্ড আছে এখানে, সামান্য, একদমই সামান্য, খুবই ধারালো। ওটা একটা প্রবলেম। আর এই যে দেখেন এই প্যাঁচটা মাত্র দুটো, অনেক মোটা দেখে মনে হয় মনে হচ্ছে হয়তো অনেক শক্তিশালী, কিন্তু মোটেই শক্তিশালী না, একদমই বাজে, একদমই বাজে। এটা আমি ব্যবহার করতে পারছি না, বা আমার ব্যবহার করতে গিয়ে বাচ্চার শরীরে যে ইয়েগুলো আছে, সোয়েটার টোয়েটার এগুলো সব দুধ মানে এদিক দিয়ে বার হয়ে সব ভিজে যায়। একদম ব্যবহার করার মতো না, পরিস্থিতি না, একদমই ব্যবহার করার মতো না, ফেলে দিতে হবে। এই যে পাশে আরেকটা দেখছেন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। দুটোই দেখতে সুন্দর, কিন্তু ব্যবহারে ব্যবহার করা যাচ্ছে না। এটা এটা একদমই ব্যবহার করা যাচ্ছে না। আর এইটা হলো অনলাইনে কিনা। এই প্যাঁচটা এই যে দেখছেন, একটা দুটো, একটা দুটো মানে ইয়ে আছে, মানে ডবল প্যাঁচ আছে, আর ওটা সিঙ্গেল প্যাঁচ।
এই যে এই যে ডবল প্যাঁচ, এটা প্যাঁচের এই ঘাটিগুলো ডবল আছে, এই একটা এই একটা, আর ওটাই আছে সিঙ্গেল।
Single, single.
এই যে মোটা যেন এক এক পিস মোটা যেন দেখে মনে হবে অনেক হাঁটি, কিন্তু একদমই ফালতু, ব্যবহার করা যাচ্ছে না। এটা আমাকে ফেলে দিতে হবে বা বিক্রি করে দিতে হবে। এমনি হয়তো দশ টাকা পাঁচ টাকা দাম হতে পারে, কিন্তু এটা কেনার সময় তিনশো টাকা দাম আমার লেগেছে। এটাও তিনশো পঞ্চাশ টাকা কি তিনশো পঁচিশ টাকা, যাই হোক এরকম পঁচিশ টাকা কি পঞ্চাশ টাকা বেশি নিয়েছে অনলাইনে, কিন্তু এটা ব্যবহার করা যাবে।
খাবি গাজর খাবি?
এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে এটা অনলাইনে কেনার জন্যই অনুরোধ করছি। যদি আমার পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে যদি পাঁচজনেরও উপকার হয়, তবুও পাঁচজনের তো উপকার হবে।
হবে।
দাঁড়া।